নমস্কার, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনেই আসতে চলেছে bipodtarini. সব বিপদ থেকে রক্ষা পেতে বিপদতারিণী পুজোয় কি করবেন অবশ্যই সেটা জেনে নেব। আষাঢ় মাসের শুক্লপক্ষের শনিবার ও মঙ্গলবারে পালিত হয় দেবী বিপদতারিণীর পুজো। প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের মধ্যে যে মঙ্গল ও শনিবার পড়ে সেই সময়ে বিপদতারিণীর পুজো করা হয়। এবছর বিপদতারিণী পড়েছে চব্বিশে আষাঢ় অর্থাৎ নয়ই জুলাই এবং শনিবার আঠাশে আষাঢ় অর্থাৎ তেরোই জুলাই। হিন্দু বাঙালিদের কাছে বিপদতারিণী পুজো বিশেষ মাহাত্ম্যপূর্ণ। শক্তিরূপিণী দেবীরই এক রূপের প্রকাশ পায় তার মধ্যে। পশ্চিমবঙ্গ ছাড়াও উড়িষ্যা ও অসমে এই পুজো পালিত হয়। বিশেষ করে বাড়ির মহিলাদের মধ্যে ভক্তি ও নিষ্ঠা সহকারে বিপদতারিণী মায়ের পুজো প্রচলিত আছে। এবার আমরা জেনে নেব যে বিপদতারিণী পুজোর দিন কোন কোন কাজ অবশ্যই করা জরুরি। যদি আপনি বিপদতারিণী ব্রত রাখেন তাহলে পুজোর আগের দিন নিরামিষ খাবার খেতে হবে। এরপর ব্রতর দিনে ব্রতের সংকল্প নেওয়া জরুরি। পুজোর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে কাঁচা কাপড় পরুন। তারপর পুরো বাড়ি ধুয়ে মুছে নিয়ে ঘরের সব কোনায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিন। বিপদতারিণী পুজোর সঙ্গে তেরো সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন তেরো গিট বিশিষ্ট লাল সুতো, যাকে বরাত বা রক্ষা সুতো বলা হয়, তার স্বামী ও সন্তানের হাতে বেঁধে থাকেন মহিলারা। এই সুতোয় তেরোটি দুর্বাও বাঁধা থাকে। বিপদতারিণী দেবীকে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল ও তেরো রকমের মিষ্টি অর্পণ করার নিয়ম রয়েছে। এর সঙ্গে পান, সুপুরি, নারকেল নিবেদন করা হয়ে থাকে। পুজোর শেষে প্রসাদ হিসাবে তেরোটি লুচি ও তেরো রকমের ফল খাওয়ার চল রয়েছে। বিবাহে বিলম্ব হলেও এই পুজো করলে বাধা কেটে যেতে পারে। মনে রাখবেন, বিপদতারিণী পুজোয় কিছু ভুল হলে তার ফলে সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি ব্যবসা বা চাকরিতে লোকসানের মুখে পড়তে পারেন জাতকরা। তাই সাবধান ও সমস্ত নিয়ম নীতি মেনে এই পুজো করা উচিত। এবার আমরা জানব যে বিপদতারিণী পুজোয় কোন কোন কাজ করবেন না। পুজো চলাকালীন পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা বলবেন না, তা না হলে মা বিপদতারিণী ক্রুদ্ধ হতে পারেন। পুজোর দিন চাল ও গমের কোনো খাবার খাওয়া যাবে না। শাস্ত্র অনুসারে বিপদতারিণী পুজোর দিন কাউকে চিনি দিতে নেই। জ্যোতিষে চিনি হলো শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন কাউকে চিনি দিলে শুক্র দুর্বল হয়, যার ফলে পরিবারে অশান্তি দেখা দিতে পারে।
পরিবারের সদস্যরা আর্থিক সংকটের মুখে পড়তে পারেন। বিপদতারিণী পুজোর দিন ভুলেও কাউকে রূঢ় কথা বলতে নেই। বিশেষ করে এদিন কোনো মহিলা সম্পর্কে কুরুচিকর কথা বললে দেবী ক্রুদ্ধ হন বলে মনে করা হয়। কোনো অন্ধকার ও অপরিচ্ছন্ন স্থানে ভুলেও দেবীর পুজো করবেন না, এর ফলে বাড়ির সুখ শান্তি নষ্ট হবে। সমস্ত রকমের বাধা বিপত্তি ও বিপদ থেকে সন্তান এবং পরিবারকে রক্ষা করার জন্য এই পুজো করা হয়। বিপদতারিণী পুজোর বিশেষ কিছু নিয়মও রয়েছে, তবে না জেনে বা ভুল নিয়মে বিপদতারিণী পুজো করবেন না, তা না হলে চরম বিপদ দেখা দিতে পারে। বিপদতারিণী পুজো করলে শুধু বিপদ কাটিয়ে ওঠা যায় তা নয়, বরং অর্থ সংকট থেকেও মুক্তি পাওয়া যায়। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বিরাজ করে। শাস্ত্রমতে এমন কিছু কাজ আছে যা বিপদতারিণী পুজোর দিন ভুলেও করা উচিত নয়। এবার আমরা জানব যে বাড়িতে কিভাবে করবেন বিপদতারিণী ব্রত। বিপদ থেকে রক্ষা করেন যিনি, তিনি বিপদতারিণী। আর সেই দেবী বিপদতারিণীর পুজোই হলো বাংলার নিজস্ব এক ব্রত, মূলত দেবী দুর্গার এক রূপের আরাধনা। নেপথ্যে রয়েছে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার অভিপ্রায়। মর্তে এই ব্রত শুরু হওয়ার ইতিহাস নিয়ে জনপ্রিয় এক লোককাহিনী প্রচলিত রয়েছে। দেবীর কোনো মাহাত্ম্যের বর্ণনা দেয় সেই উপাখ্যান। দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম হল দেবী সংকটনাশিনীর এক রূপ, দেবী বিপদতারিণী। দেবী পুরাণে মহামায়ার প্রতিটি রূপের বিশেষ বর্ণনা পাওয়া যায়, যার মধ্যে দেবী বিপদতারিণীর প্রসঙ্গও রয়েছে। তবে পুরাণের সেই অসুর দলিনী দেবী নন, বাংলার ঘরে ঘরে দেবী বিপদতারিণী পূজিত হন রক্ষাকর্ত্রী হিসাবে। পুজোর পর বিশেষ এক আশীর্বাদী সুতো বা ধাগা ভক্তরা হাতে বাঁধেন। মনে করা হয় এই সুরক্ষা কবচ যে কোনো বিপদ থেকে রক্ষা করার ক্ষমতা রাখে। জগন্নাথের রথযাত্রার পরের মঙ্গলবার এবং শনিবার হয় বিপদতারিণী চণ্ডীর পুজো। ঘরে ঘরে এও স্ত্রী মহিলারা সংসারের কল্যাণে এবং বিঘ্ন নাশের উদ্দেশ্যে এ ব্রত করে থাকেন। ব্রতের নিয়মানুসারে সবকিছু তেরো সংখ্যা নিবেদন করতে হয় দেবীকে। তেরোটি ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি এবং তেরোটি পান সুপুরি। সেই সঙ্গে তেরো গাছা লাল সুতো, তেরোটি দূর্বা সমেত তেরোটি গিট বেঁধে তৈরি করতে হয় পবিত্র ধাগা, যা বিপদতারিণী ব্রতের অন্যতম প্রধান উপকরণ। দেবী রক্তবর্ণা, চতুর্ভুজা ও ত্রিনয়না। বিভিন্ন ক্ষেত্রে অস্ত্রের পার্থক্য দেখা যায়, তবে প্রচলিত মূর্তিটিতে তাকে শঙ্খ, চক্র, শূল ও অসি হাতে দেখা যায়।
আবার কোথাও তিনি ঘোর কৃষ্ণবর্ণা লোলজিহ্বা রূপে বাঘের উপর আসীন, হাতে খড়গ, ত্রিশূল এবং বরাভয়। যদিও এই মূর্তি পশ্চিমবঙ্গের বিশেষ কিছু মন্দিরে দেখা যায়। স্বর্ণশোভিত দেবী সেখানে সারা বছর নিত্য পূজিতা। তবে বিপদতারিণী ব্রতের ক্ষেত্রে বছরে নির্দিষ্ট দুদিনে পুজো পান দেবী। এই ব্রতের সঙ্গে মহাভারতের যোগও মেলে। শোনা যায়, মহাভারত যুদ্ধের পূর্বে পাণ্ডবদের বিপদ নাশের জন্য দ্রৌপদী আরাধনা করেছিলেন গৌরীর। পাণ্ডবদের রক্ষা এবং মঙ্গল কামনায় তিনি তাদের হাতে বেঁধে দিয়েছিলেন তেরোটি গিঁট দেওয়া লাল ধাগা। দেবী গৌরী মাত্রেই মহামায়া রূপ। তাই অনেকে মনে করেন দেবী বিপত্তারিণী পুজোয় তেরোটি গিঁট দেওয়া ধাগা বাঁধার প্রচলন সেখান থেকেই এসেছে। তবে বাংলার দেবী মাহাত্ম্যের কাহিনী একটু আলাদা। ব্রতের সম্পূর্ণ ফল মেলে সে কাহিনী শোনার পরই। এও স্ত্রীরা বাড়িতে সমস্ত উপকরণ সাজিয়ে দেবীর পুজো করার পর এই কাহিনী বা ব্রত কথা শোনেন। সে কাহিনী খানিকটা এরকম। বাংলার বিষ্ণুপুরে সপ্তম থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত শাসন করেছিলেন মল্ল রাজারা। সে বংশের এক রানী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। তার নিম্নবর্গীয় এক হিন্দু মহিলার সঙ্গে নিবিড় বন্ধুত্ব ছিল। রানী শুনেছিলেন এরা জাতে মুচি, এরা এমন মাংস ভক্ষণ করে যা সচরাচর তারা খান না। একদিন তার সখীকে বললেন, একদিন তুমি একটু ওই মাংস রেঁধে আমাকে দিয়ে যাবে, আমি দেখব। রানীর এই প্রস্তাব শুনে সে মুচিনি তো ভয়ে আধমরা। একে সে নিচু জাতের রমণী, রানীর সঙ্গে বন্ধুত্ব তার পরম পাওয়া। রাজ অন্তঃপুরে যদি সে মাংস ঢোকে আর এই কথা যদি ধর্মাচারী রাজার কানে যায়, তাহলে শাস্তিস্বরূপ তার গরদান যাবে অথবা রাজ্য থেকে বিতাড়িত হতে হবে। সে কথা সে রানীকে খুব করে বোঝালো। রানী একেবারে নাছোড় বাঁধা, তিনি তো চেখে দেখবেন না, খালি চোখে দেখবেন, এতে আর কি বা দোষ হবে। রানীর প্রবল জোড়াজুড়িতে খানিক ভরসা পেয়ে মুচিনি একদিন কথা মতো মাংস রান্না করে দিয়ে গেল রানীকে। কোনো কর্মী মারফত এ খবর পৌঁছায় রাজার কানে। অন্তঃপুরে সে বিশেষ মাংস প্রবেশ করেছে। এ কথা শুনে রাজা তো অগ্নিশর্মা। উপস্থিত হলেন রানীর কাছে। অন্দরমহলে পৌঁছে হুঙ্কার ছাড়লেন, বললেন, কি নিষিদ্ধ বস্তু লুকিয়ে এনেছো, দেখাও আমাকে। রানী বুঝলেন সব হিসেব গোলমাল হয়ে গিয়েছে, তার অতিরিক্ত কৌতূহল কাল হয়েছে। তিনি তাড়াতাড়ি রান্না করা মাংস আঁচলের তলায় লুকিয়ে দেবী দুর্গাকে এই বিপদ থেকে মুক্তি দেওয়ার জন্য আকুল প্রার্থনা করতে লাগলেন। রাজা অনেকক্ষণ খুব জোরাজুরি করলেন, কিন্তু রানী কিছুতেই আঁচলের তলায় কি আছে দেখাবেন না। রাজা ক্রোধে আগুন হয়ে তার আঁচল ধরে দিলেন হ্যাঁচকা টান। কি আশ্চর্য, সেখান থেকে তখন ঝরে পড়ল রক্ত জবা ফুল। অনুতপ্ত রাজা রানীর কাছে ক্ষমা চাইলেন। ভক্ত প্রাণা দেবী তখন আবির্ভূতা হয়ে রানীকে জানালেন, আমি তোমাকে বিপদের হাত থেকে রক্ষা করেছি। এখন থেকে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য ভক্তি ভরে আমার পূজা অর্চনা করো। আমি তোমাদের সংসারের যাবতীয় বিপদ থেকে রক্ষা করব। সে থেকে মল্ল রাজাদের শাসনাধীন জনপদগুলোতে ক্রমে ছড়িয়ে পড়তে লাগলো বিপদতারিণী মাহাত্ম্য। চালু হলো খুব নিষ্ঠা সহকারে তার পূজা। এভাবেই বঙ্গ কলিঙ্গের ঘরে ঘরে এ স্ত্রীদের যাবতীয় বিপদ আপদ থেকে মুক্তির জন্য সহায় হয়ে আছেন দেবী বিপদতারিণী চণ্ডী। সব ক্ষেত্রে মন্দিরে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতে নিষ্ঠা ভরে দেবীর পুজো করা সম্ভব। নির্দিষ্ট তেরো রকমের সামগ্রীর উপকরণ জোগাড় করে ভক্তি ভরে পুজো করলেই ফল মেলে। আর সবশেষে শুনতে হয় দেবীর ব্রত কথা, তাহলেই তিনি ভক্তদের বিঘ্ন নাশনে সদা জাগ্রত থাকেন। ভক্তের বিপদ বাধা দূর হয়, পূর্ণ হয় সকল মনোবাঞ্ছা। আজকে আমরা এই ভিডিওটি থেকে জানতে পারলাম যে বিপদতারিণী পুজো কবে পড়েছে এবং বিপদতারিণী পুজোয় কি কি করতে হয় এবং কি কি করতে নেই, এবং তার সাথে আমরা এটাও জানলাম বিপদতারিণী পুজোর মাহাত্ম্য। এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে লিখবেন জয় মা বিপদতারিণী। নমস্কার, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলেই বিপদতারিণী উদযাপন করুন।